এই মুহূর্তে সবচেয়ে বড় খবর ভাই, আপনারা দেখতে পাচ্ছেন Fs Anarul media YouTube channel. আপনারা জানেন রাজনীতি জগতে যেভাবে গরম হাওয়া চলছে, আপনারা জানেন। আমার কাজ হলো মানুষের কাছে, উভয় পক্ষে মানুষের কাছে সত্যটা তুলে ধরা। ভাই, আপনারা জানেন যে ফুরফুরা শরীফের যে নওশাদ সিদ্দিকীর চাচা ইব্রাহিম সিদ্দিকীর চাচা যান, উনি কি বলছে যে নওশাদ সিদ্দিকী যেভাবে মানুষের পাশে কাজ করছে, যেভাবে মানুষের পাশে হয়ে যে কাজ করছে, 2026 যদি সঠিকভাবে যদি ভোট হয়, যে বাংলা যেভাবে দুর্নীতি হচ্ছে, এদের নাম নিশানা বাংলা থেকে মুছে যাবে। কেন ভাই? যে বাংলাতে আপনারা দেখেছেন যে 34 বছর বামফ্রন্ট সিপিএম রাজত্ব করেছে পশ্চিম বাংলা, কিন্তু বিজেপি ছিল না। বাংলার মানুষ একটা পরিবর্তন চেয়েছিল। আপনারা জানেন 34 বছর রাজত্বের পর তারপরে বাংলায় এলো তৃণমূল। আর বামফ্রন্ট সিপিএম যখন বাংলায় ছিল, আবার বিজেপি কিন্তু বাংলায় ছিল না, আপনারা জানেন। আর এখন তৃণমূল বাংলাতে এসে যেভাবে বিজেপি এসে যেভাবে মানুষের একটা যে একটা বিভ্রান্ত, যে একটা ভালোবাসা অস্তিত্ব, সে বিভ্রান্ত যে সে দেখেছেন ইসলামের উপর বারবার আঘাত করছে। তো সঠিকভাবে যদি ভোট হয়, এদের নাম নিশানা মিটে যাবে। একেবারে পরিচিত মন্তব্য ইব্রাহিম সিদ্দিকী। আপনারা জানেন যে আমি মানুষের হয়ে আপনাদের কাছে সত্যটা তুলে ধরি। এখন পশ্চিমবাংলাতে ভাই আপনারা জানেন যেভাবে এই যে এই কিছুদিন হলো এসআইআর মানে নিয়ে এখন বাংলার মানুষ বিভ্রান্ত ছিল। এখন আবার দেখছি 2026-এ বিধানসভার ভোটে কোরআনকে নিয়ে পরিচিত মন্তব্য অসীম সরকার। সেই নিয়ে ইব্রাহিম সিদ্দিকী, তোহা সিদ্দিকী চাচা যান, এরা কিন্তু মমতার বিরুদ্ধে কেমন মানে আইসে, মানে তৃণমূলের দলে যে তোমার কিছু তোলাবাজ আছে, যারা মানুষের পাশে হয়ে কাজ করে, যারা মানুষের হয়ে কাজ করছে না, এদেরকে ছাঁটাই করার জন্য তোহা সিদ্দিকী চাচা যান বলছে। অথচ ইব্রাহিম সিদ্দিকী চাচা যান উনি আগে বামফ্রন্ট করতো, নওশাদ সিদ্দিকী কর্ম দেখে উনি কিন্তু নওশাদ সিদ্দিকীকে পুরোপুরি সাপোর্ট করছে। এরা চাইছে বামফ্রন্ট সিপিএম যদি জোট যদি হয়, এদের বাংলা থেকে এদের নাম নিশানা মিটে যাবে। ভালো করে কথাগুলো বুঝবেন, কেন আমার কাজ হলো মানুষের কাছে সত্যটা তুলে ধরা। এই যে সামনে যে বিধানসভায় যে ভোটটা আসছে, আপনারা বলেন এই যে বাংলায় যে দুর্নীতি, এই বাংলাতে কাজ নেই, শিল্প নেই, চাকরি নেই, পশ্চিমবাংলার মানুষের বাইরে তারা কাজ করতে যাচ্ছে, তাদেরকে মানে বাংলাদেশি বলে, তাদের উগ্রবাদী আতঙ্কবাদী বলে, জেহাদি বলে তাদেরকে মেরে মেরে দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তার সাথে সাথে এই যে 2026-এ বিধানসভার ভোটের আগে আপনারা জানেন যে মুর্শিদাবাদের একটা জুয়েল বলে ছেলেকে উড়িষ্যাতে মেরে দিল। সেই নিয়ে এখন বাংলার মানুষ নতুন চমক, নতুন ঝলক দেখতে চাইছে 2026-এ। আপনাদের মতামত জানাবেন। যেহেতু ভাই বাংলা শান্তি চাই, হিন্দু মুসলমান দলীয় আদিবাসী ঐক্য হয়ে যে মানুষের পাশে থেকে যে মানুষের হয়ে কাজ করবে, বাংলার জনগণ সাধারণ মানুষ কিন্তু তাকেই চাইবে। আর আপনাদের মূল্যবান মতামত জানাবেন কেন Fs anarul media আপনাদের কাছে যেটা আমি আপনাদের তুলে ধরলাম, আপনাদের মূল্যবান মতামত জানাবেন। বাংলা আপনারা কাকে চাইছেন অবশ্যই জানাবেন, দুর্নীতি না উন্নতি।